S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো, সেটা হলো সাবুর পায়েস। এই খুব তাড়াতাড়ি আর এই সহজপাচ্য সাবুর পায়েস আপনারা যে কোনো উপোসে বা ইফতারে কি করে এই সাবুর পায়েস বানাবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক এই সাবুর পায়েস রেসিপিটা। আমি বড়দানা সাবুর পায়েস করব বলে দেখুন, এই বড়দানা সাবু আড়াইশো প্যাকেটের থেকে আমি হাফ নিয়েছি। এই হাফ আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে সাবুটা ভিজে গেছে, আমি জলটা ছেঁকে নেব। আপনারা এরকম দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। জলটা ভালো করে ছেঁকে নেব এবারে পরিষ্কার করে নিয়ে এবারে আমি একটু ভেজে নেব। আমি সাবুটা ভেজে নেব বলে ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। সাবুটা এবারে দিয়ে দেবো। এই সাবুটা একটু ঘি দিয়ে ভেজে নিলে এর স্বাদটা একটু ভালো হয়। যে কোনো উপোসে বা ইফতারে আপনারা তাড়াতাড়ি এই রেসিপিটা, সাবুর এই পায়েসটা করে আপনারা তাড়াতাড়ি খেতে পারেন। সাবুটা ঘি দিয়ে আমার একটু ভেজে নেওয়া হয়ে গেছে। পায়েসের জন্য আমি পাঁচশো গরুর দুধ ফুটিয়ে রেখেছি, দুধটা দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে, ছোট্ট চামচের হাফ চামচ ঘি দিয়ে আমি কাজু কিশমিশ ভেজে নেব। এক মুঠো কাজু কিশমিশ। আপনারা এই কাজু কিশমিশটা জলে ভিজিয়েও রাখতে পারেন, আবার একটু ঘি দিয়ে ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভেজে নিলে কাজু কিশমিশের স্বাদটা একটু ভালো হয়। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এই পাঁচশো গরুর দুধে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
আমি গরুর দুধ নিয়েছি, আপনারা প্যাকেট দুধও নিতে পারেন। দুধটা আমার আগেই ফোটানো হয়ে গেছে। আমি আমার পরিমাণ মতো চিনি গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পায়েসে যেমন চিনি খাবেন দেবেন। আমি তিন চামচ, এই চার চামচ চিনি দিলাম। দুধটাকে একটু ফুটতে দেব। দেখুন দুধটা আবারও ফুটছে। আমার এলাচ আর চিনি দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা সাবুটা দিয়ে দেব। এই সাবুর পায়েস খুবই সহজপাচ্য এবং সুস্বাদু, খুব তাড়াতাড়ি এটা বানানো যায়। এই পায়েস রেসিপিটা বা এই ডেজার্ট রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল। এবারে আমি ঘিয়ে ভাজা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আবারও একটু ফুটতে দেব। পায়েসটা ফুটছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমার এই সাবুর পায়েস রেসিপিটা হয়ে গেছে। এটা তো বেশিক্ষণ সময় লাগে না। আমি নামানোর আগে আবারও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে পায়েসের টেস্টটা ভালো হয়। আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এই পায়েস রেসিপিটা, সাবুর পায়েস রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবারে আমি এই পায়েসটা নামিয়ে নেব, কারণ পায়েস একটু হালকাই নামাতে হয়। পায়েস যত ঠান্ডা হয়ে যায় তত ঘন হয়ে যায়, বিশেষ করে সাবুর পায়েস। এবারে আমি নামিয়ে নিলাম।